নমস্কার বন্ধুরা সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা আজকের বিষয়ে আপনার হাতের বুড়ো আঙুলের সাথে সম্পর্কিত আমরা আপনার হাতের বুড়ো আঙুলে তৈরি চক্র শঙ্খ ও ঝিনুক চিহ্ন নিয়ে আলোচনা করব বন্ধুরা বুড়ো আঙুলে তৈরি চিহ্ন একজন ব্যক্তির ইচ্ছাশক্তির পরিচয় দেয় আপনার বুড়ো আমুলে চক্র বা শঙ্খ বা ঝিনুকের চিহ্ন থাকতে পারে এই তিনটি চিহ্নের যে কোনো একটি চিহ্ন থাকলে আপনাকে জীবনে কোন বিশেষ পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা আমরা বিস্তারিত আলোচনা করব তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন হস্তরেখা শাস্ত্রে হাতের বুড়ো আমুলে তৈরি শঙ্খ চক্র ও ঝিনুকের চিহ্নকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই চিহ্নগুলির মাধ্যমে একজন ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি সম্পদ ইত্যাদির যোগফল জানা যায় বুড়ো আমুলে তৈরি চিহ্ন দেখে আমরা একজন মানুষের চিন্তা প্রকৃতি অভ্যাস ও চরিত্র আর তাদের ভবিষ্যৎ কেমন হবে তা আমরা জানতে পারি হস্তরেখা শাস্ত্রের মতে বুড়ো আমুলে তিন ধরনের চিহ্ন থাকতে পারে যেগুলি আপনি এই ছবিতে দেখতে পাচ্ছেন প্রথমে আসা যাক বুড়ো আঙুলে থাকা চক্র চিহ্নে আপনার বুড়ো আঙুলে যদি চক্র থাকে তাহলে এই ধরনের লোকদের কথোপকথনের ধরন খুব ভালো হয়ে যায় তারা জীবনে একজন খুব প্রভাবশালী ব্যক্তি হয় খুব ব্যক্তিত্বপূর্ণ পদ্ধতিতে সমাজের যে কোনো জায়গায় কথা বলতে সক্ষম এবং সবার মনে তাদের ছাপ রেখে যেতে সফল যাদের বুড়ো আঙুলে চক্র আছে তাদের শুক্র খুব শক্তিশালী ভগবান শুক্রের গুণাবলীও এই ধরনের ব্যক্তিদের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায় শুক্রের গুণের কারণে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে এদের ভগবান শুক্র তাদের অভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধি করে যাদের বুড়ো আঙুলে চক্র থাকে তারা ভেতর থেকে খুব জেদি হয় এই ধরনের লোকেরা মনে মনে যা সিদ্ধান্ত নেয় তারা সেই কাজটি করার পরেই শান্তি পায় যাদের বুড়ো আঙুলে চিহ্ন রয়েছে তাদের খুব প্রবল ইচ্ছা শক্তি থাকে এই লোকেরা তাদের ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে বিশ্ব জয় করে কিন্তু চক্র চিহ্নযুক্ত ব্যক্তিরা জীবনে অনেক সংগ্রামের মুখোমুখি হন আমরা যদি তাদের জীবনের দিকে তাকাই শেষ পর্যন্ত তারা সব কিছু পায় কিন্তু অনেক সংগ্রামের পর একের পর এক সংগ্রাম তাদের জীবনে আসতেই থাকে যদি দেখা যায় তারা জীবনে অনেক কষ্টে এগিয়ে যায় কারণ তাদের জীবনে সংগ্রাম আসে তাই তারা উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়ে যায় তাদের জীবনে সংগ্রাম আসে কারণ যাদের বুড়ো আঙুলে চক্রের প্রতীক রয়েছে তারা খুব যুক্তিযুক্ত তারা অন্যের কথায় হাঁটে না এই ধরনের লোকেরা তাদের নিজস্ব পথ তৈরি করে এবং সর্বদা একটি সহজ এবং ভালো পথ বেছে নেন বুড়ো চক্র চিহ্নযুক্ত লোকেরা যৌক্তিক এই গুণের কারণে তারা খুব ভালো নেতা হয়ে ওঠে গ্রুপ পরিচালনার কাজ বা যে কোনো জায়গায় তাদের লিডারের দায়িত্ব দেওয়া উচিত তারা সেই দায়িত্ব খুব ভালোভাবে পালন করে চক্র চিহ্নযুক্ত ব্যক্তিরা কারো অধীনে কাজ করতে মোটেই পছন্দ করেন না তাদের মধ্যে জ্ঞানের অভাব থাকে না তারা সব কিছুর গভীরে পৌঁছাতে বিশ্বাসী চক্র প্রতীকধারী ব্যক্তিদের মনের ভিতর সবসময় ঝট বয়ে যায় এবং তারা সেই ঝট তার মুখে কিছুতেই ফুটতে দেয় না আর এ কারণেই মানুষ তাদের অনেকাংশে রহস্যময় ব্যক্তি বলে বুড়ো চক্র চক্রচিহ্নযুক্ত ব্যক্তিরা সামান্যতম অপমানও সহ্য করতে পারে না এমনকি যদি কেউ মজা করে এমন কিছু বলে যা তাদের হৃদয়ে আঘাত করে তাহলে তারা সারা জীবন সেই কথাটা মনে রাখে বন্ধুরা বুড়ো চক্র চিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের কর্মজীবনকে অনেক বেশি গুরুত্ব দেয় ক্যারিয়ারের ক্ষেত্রে তারা দেরিতে সাফল্য পেলেও ক্যারিয়ারকে খুব গুরুত্ব দেন এমনকি তারা তাদের কর্মজীবনে দেরিতে সাফল্য পেলেও তারা অবশ্যই সাফল্য পায় তারা অন্যদের সাথে করা প্রতিটি প্রতিশ্রুতি রাখেন যাদের বুড়ো আঙুলে চক্রের প্রতীক রয়েছে তারা তাদের বিবাহিত জীবনে তাদের সঙ্গীর প্রতি খুব উৎসাহী হন এবং তাকে অনেক বেশি ভালোবাসেন বন্ধুরা চক্র চিহ্নধারী মানুষদের শৈশবে অর্থের অভাবের মধ্যে দিয়ে যেতে হয় কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই লোকেরা সংগ্রামের সাথে সাথে অনেক উন্নতিও অর্জন করে তারা সব সময় সামনের দিকে এগিয়ে যেতে চায় এবং নতুন কিছু শেখার চেষ্টা করে তারা জীবনে সবসময় আপ টু ডেথ থাকেন এমন মানুষরা জীবনে পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং ভিডের মধ্যে একটি আলাদা পরিচয় তৈরি করেন বন্ধুরা এবার বুড়ো আঙুলের দ্বিতীয় চিহ্নের কথা বলি আর সেটা হল শঙ্খ চিহ্ন যাদের বুড়ো আঙুলে এই চিহ্ন থাকে এই ধরনের ব্যক্তিদের মন খুব নির্দোষ তাদের প্রকৃতি খুব যত্নশীল এবং প্রেমময় বুড়ো আমুলে শঙ্খ চিহ্ন থাকা ব্যক্তিরা জীবনে যে পরিস্থিতির মুখোমুখি হন না কেন তিনি সেই পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেন শঙ্খ চিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের জীবনে খুব সহনশীল হন এমন মানুষরা জীবনে সবাইকে একসাথে নিয়ে চলার চেষ্টা করে এবং তারা খুব উচ্চাকাঙ্ক্ষী নয় এই ধরনের লোকেরা জীবনে যা পায় তাই নিয়ে সন্তুষ্ট থাকে রাশি ফল অনুসারে দেখা যায় যে এই ধরনের ব্যক্তিরা তাদের জীবনে অনেক দায়িত্ব পেয়ে থাকেন তারা পরিবারের বড় বা ছোট হোক না কেন তাদের কাঁধে অনেক দায়িত্ব বর্তায় বুড়ো আমুলে শঙ্খ চিহ্ন থাকা লোকেরা যেখানেই ব্যবসা করেন বা যেখানেই কাজ করেন না কেন সেই জায়গায় তারা সবচেয়ে দায়িত্বশীল ব্যক্তি হিসেবে বিবেচিত হয় তাদের পরিবারে কোনো শুভ কাজ বা অনুষ্ঠান হলে সেই দায়িত্বটি থাকে চিহ্ন থাকা লোকদের কাঁধে তারা জীবনে খুবই মিশুক এবং আপনি লক্ষ্য করবেন এই জাতীয় চিহ্নযুক্ত ব্যক্তিদের সর্বদা ঠোঁটে হাসি থাকে এই ধরনের চিহ্নযুক্ত লোকেরা খুব অভিব্যক্তিপূর্ণ হয় তারা তাদের অনুভূতি সবার কাছে প্রকাশ করে না যখন তারা কোনো ব্যক্তিকে খুব পছন্দ করে শুধুমাত্র তার কাছেই তার অনুভূতি প্রকাশ করে তারা সবার সাথে একসাথে বসবাস করে কিন্তু সবার কাছে তার মনের কথা শেয়ার করে না এছাড়াও তারা খুব ভাগ্যবান হয় তাই তারা জীবনে একটি ভালো পরিবার পায় যদি কখনো কোনো সমস্যা হয় এবং দুজনের মধ্যে মিল ঘটাতে হয় তবে বুড়ো আঙুলে শঙ্খ চিহ্নযুক্ত লোকেরা এতে খুব ভালো এমন পরিস্থিতিতে তারা মধ্যস্থতার ভূমিকা পালন করে বুড়ো আঙুলে চিহ্ন থাকা ব্যক্তিরা তার জীবনে যে ক্যারিয়ারই বেছে নিন না কেন অথবা ব্যবসা করার কথা ভাবুন না কেন তারা যেখানেই কাজ করে সেখানে তাদের পারফরম্যান্স খুব ভালো থাকে তার দিক থেকে সে তার সম্পূর্ণ শতভাগ প্রচেষ্টা দেয় তারা প্রতিটি কাজে এবং তাদের সম্পর্কের ক্ষেত্রেও ভালো পারফর্ম করে আমরা আগেই বলেছি হাতের বুড়ো আঙুলে শঙ্খ চিহ্ন থাকা লোকেদের মন ভালো তাদের মন খুব কোমল তাই বুড়ো আমুলে শঙ্খ চিহ্নযুক্ত লোকেদের প্রতি মানুষ খুব দ্রুত আকৃষ্ট হয় শঙ্খ চিহ্নযুক্ত লোকেরা তাদের জীবনে প্রচুর ভ্রমণ করতে পছন্দ করে এ ধরণে ব্যক্তিরা মনে করে যে জীবনে যা পেয়েছি তা ঈশ্বরের দেওয়া তাই সে অনুযায়ী জীবনযাপন করা উচিত এ কারণে তাদের তেমন উচ্চাকাঙ্ক্ষা নেই এই আদর্শের কারণে বুড়ো আঙুলের সংখ্য চিহ্ন থাকা লোকেরা তাদের জীবনে সুখী এবং শান্তিতে বসবাস করতে সক্ষম হয় এই ধরনের ব্যক্তিরা তাদের জীবনে স্বাভাবিক জীবনযাপন করতে পছন্দ করে এবং তারা সাধারণ জীবনে অপরিসীম সুখ অর্জন করে বন্ধুরা আসুন তৃতীয় চিহ্নের কথা বলি যার বুড়ো আঙুলে ঝিনুকের চিহ্ন রয়েছে এই ধরনের মানুষ তাদের জীবনে খুব শৈল্পিক হয় তাদের ভেতরে লুকিয়ে আছে একজন শিল্পী এই ধরনের ব্যক্তিও তার জীবনে আপোষকারী এই ধরনের লোকেরা সরল হৃদয় এবং নিষ্পাপ মনের হয় এই জাতীয় চিহ্নযুক্ত লোকেরা আপনার সামনে যেমন আপনার পিছনেও একই রকম এই ধরনের মানুষরা মনের মধ্যে কিছু গোপন রাখে না আমরা যদি চক্র চিহ্নযুক্ত ব্যক্তিদের সম্পর্কে কথা বলি তবে তারা তাদের মনের মধ্যে অনেক কিছু লুকিয়ে রাখতে পারে কিন্তু ঝিনুক চিহ্নযুক্ত লোকেরা তাদের মনের মধ্যে কিছু গোপন রাখতে পারে না ঝিনুকের চিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের জীবনে একটি খোলা বইয়ের মতো এবং তারা খুব আবেগপ্রবণ আর এ ধরনের মানুষ কারো দুঃখ বেদনা শুনে বা দেখে গলে যায় তাই প্রায়শই মানুষরা তার এই স্বভাবের সুবিধা নেয় এটা স্পষ্ট যে আপনি যদি এত আবেগী হবেন নিজের ভেতরে এত আবেগ রাখবেন তাহলে এমন পরিস্থিতিতে যদি কিছু চালাক লোক আপনার জীবনে আসে তারা অবশ্যই আপনার সুবিধা নেবে যাদের বুড়ো আমুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা সেই ধরনের মানুষ যারা ভালোবাসার জন্য প্রাণও দিতে পারে তারা একজন সঙ্গীর সাথে সুখী থাকে তারা তার জন্য সম্পূর্ণরূপে তাদের জীবন উৎসর্গ করে দেয় ঝিনুক চিহ্নের লোকেরা আনুগত্যের সাথে প্রতিটি সম্পর্ক বজায় রাখে এই ধরনের লোকেরা তাদের জীবনে খুব বুদ্ধিমান এবং তাদের কাজের প্রতি খুব মনোযোগী হয় আমরা যদি তাদের জীবনের ক্যারিয়ারের কথা বলি তাহলে এমন মানুষরা যখন তাদের ক্যারিয়ার বেছে নেয় তখন তারা তাদের কর্মজীবনে এগিয়ে যাওয়ার এবং সেই কর্মজীবনের শিখরে পৌঁছানোর চেষ্টা করে এছাড়াও যাদের বুড়ো আঙুলে ঝিনুকের চিহ্ন আছে তারা খুব কমই রাগে তবে তারা রাগ না করলেই ভালো কারণ যাদের বুড়ো আঙুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা যখনই রেগে যায় তখন তাদের ভয়ানক রূপে আসে অন্যথায় তারা তাদের জীবনে খুবই ভদ্র এমন মানুষদের আমরা শিল্পী বলতে পারি ব্যবসা ছাড়াও তাদের মধ্যে এমন কিছু শিল্প রয়েছে যা তাদের খ্যাতি এনে দেয় যদি দেখা যায় এমন মানুষের ভাগ্য প্রবল তারা জীবনে একসাথে থাকতে চায় এবং সবাইকে সম্মানও করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে তারা তাদের জীবনে কখনো অর্থের অভাবের সম্মুখীন হয় না আর এই পরিস্থিতি তাদের জন্য খুবই সৌভাগ্যের হিসেবে দেখা হয় বন্ধুরা আজকে এই ভিডিওতে বুড়ো আঙুলে থাকা তিনটি চিহ্ন নিয়ে কথা বলেছি বুড়ো আঙুলের চিহ্ন দেখে আপনি নিজের এবং অন্য কারো সম্পর্কেও অনেক কিছু জানতে পারবেন আপনার হাতের বুড়ো আঙুলে কোন চিহ্ন রয়েছে এবং আপনার ব্যক্তিত্বের সাথে মিলছে কিনা কমেন্টে লিখে আমাদের জানান আমরা আশা করি আপনি এই তথ্যটি পছন্দ করেছেন যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে এই তথ্য শেয়ার করুন তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম কিছু মূল্যবান তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত হরো হরো মহাদেব ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ